তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কার্ডিগানের কালেকশন। তো একদম নতুন কার্ডিগানের কালেকশন নিয়ে এসেছি, আর শর্ট আর লং দুটো কার্ডিগানের কালেকশন নিয়ে এসেছি। তো প্রথমে শর্টটাই খুলে দেখাই। তো একদম নতুন ডিজাইন, কালার চার্টগুলো খুব ভালো এসেছে, আর কোয়ালিটির সম্বন্ধে কোনো কথা হবে না, মডার্ন ফ্যাশনের মাল হবে। আমি জাস্ট দেখাই তোমাদেরকে, আর দামগুলো আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। তো এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনে তোমার তিনটে কালার হবে। তো তিনটে কালার আমি তোমাদেরকে খুলে খুলে দেখাই। দেখো কালারগুলো দেখানো খুব সুন্দর। এটা হচ্ছে রেড আর হোয়াইটের উপর, আর একটা দেখো লাইট পিঙ্ক কালার হবে। তো একটা ডিজাইনের তিনটে কালার পেয়ে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ এগুলো অনেক সুন্দর একটা তোমার কালার চার্ট আছে তিনটে। তো এটার দাম পেয়ে যাবে মাত্র তোমরা 480 টাকা। তো 480 টাকা তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে, ফুল কার্ডিগান উলের হবে সম্পূর্ণ। তো দেখতে পেলে। তো বাবা একটা, তো এগুলো দেখতে পেলে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ 480 টাকা করে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ, তিনটে কালার হবে। তো আর একটা ডিজাইন তোমার দেখাই শর্টের উপরে, এগুলো সব শর্ট সাইজ। তো এই একটা দেখতে পাচ্ছ, এটা ডিজাইনটা একটু আলাদা, তো অনেক সুন্দর একটা ডিজাইন, ভালো করে ডিজাইনটা একটু দেখাও। আর কোম্পানিও ভালো, মডার্ন ফ্যাশনের কোম্পানি আছে, মডার্ন ফ্যাশন। তো কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দুদিকে পকেট রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ। তো এর আর একটা কালার হবে, তো একটা কালার বেরিয়ে গেছে, তো তিনটে করে কালার থাকে একটা সেটে। তো একটা কালার বিক্রি হয়ে গেছে, তো তার জন্য দেখাতে পারলাম না, তো দুটো কালারই তোমাদেরকে দেখালাম। তো এই একটা ডিজাইন দেখতে পেলে শর্টের মধ্যে। তো লংয়ের মধ্যে দেখো আরো দুটো লংয়ের মধ্যে দুটো ডিজাইন এসছে। তো এটা হচ্ছে লংয়ের উপরে, দেখো পুরো লং ডিজাইনগুলো দেখো, একদম নতুন ডিজাইন, নতুন কালারগুলো সুন্দর, নতুন নতুন কালার এসছে। তো এটা দুধে আলতার উপরে, তো এটা লংয়ের উপরে দেখতে পাচ্ছ। লংয়ের উপরে আরেকটা ডিজাইন দেখা, এটারই কালারগুলো দেখাই। এই একটা ডিজাইন দেখো, এটা আরো পুরো পিওর লংয়ের উপরে। তো লংয়ের উপরে ডিজাইনগুলো দেখো, অসাধারণ ডিজাইন, কালারটা দেখো অসাধারণ কালার। তো কালারটা কি কালার আমি জানি না। তো দেখো এই একটা ডিজাইন, তো আর একটা ডিজাইন দেখাই। এগুলো সব লংয়ের উপরে, জাস্ট কালারগুলো দেখো আর ডিজাইনগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব লংয়ের উপরে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা দেখাই লংয়ের উপরে, এই একটা কালার দেখো, সি গ্রিন কালার। তো দেখতে পেলো বন্ধুরা এই একটা ডিজাইন। তো কালারগুলো দেখো, একটা আছে তোমার অ্যাশ কালার উপরে, সরি অ্যাশ কালার না, এটা কি কালার, সিলেট কালার উপরে। তো দেখতে পেলে এগুলো তোমরা পেয়ে যাচ্ছে মাত্র 570 টাকা, 570 টাকা তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। তো আশা করি দাম নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি সম্বন্ধে কোনো কথা হবে না, কোয়ালিটি একদম এ ক্লাস কোয়ালিটি হবে, আর দামও একদম রিজনেবল প্রাইসে তোমাদেরকে দিলাম। তো দেখতে পেলে লং যেগুলো দেখলে লং কার্ডিগানগুলো, ওগুলো পেয়ে যাচ্ছে মাত্র 560 টাকা, ঠিক আছে। তো তোমাদের যদি দরকার হয় অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো কেমন হচ্ছে কার্ডিগানগুলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, নমস্কার।